আসসালামু আলাইকুম। আজকে আমরা নোবেল পুরস্কার 2025 সম্পর্কে জানব। মূলত নোবেল পুরস্কার 1901 সালে প্রবর্তিত একটি আন্তর্জাতিক পুরস্কার, যা ওই বছর থেকে সারা বিশ্বের বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানকে সফল ও অন্যান্য সাধারণ গবেষণা ও উদ্ভাবন এবং মানব কল্যাণের জন্য হিতকর যে কাজগুলা তার জন্য দেওয়া হয়ে থাকে। প্রথমে এই পুরস্কার 5টি বিষয় দেওয়া হলেও বর্তমানে অর্থনীতি সহ 6টি বিষয় দেওয়া হয়। 1901 সালে এই পুরস্কার প্রবর্তিত হলেও নোবেল পুরস্কার দেওয়া হয় অর্থনীতি 1969 সাল থেকে। তো ওই বছর অর্থাৎ 2025 সালে মোট নোবেল পুরস্কার পেয়েছেন দুইজন নারী সহ মোট 14 জন। যে 6টি বিভাগে নোবেল পুরস্কার দেওয়া হয়, একে একে আমরা সেই 6টি বিষয় এবং যারা 2025 সালে নোবেল পুরস্কার পেয়েছেন এবং তাদের অবদান সম্পর্কে আমরা জানব, কোন কোন ক্ষেত্রে তাদের অবদান রয়েছে। একই সাথে আমরা টেকনিকগুলো শেয়ার করব, যে টেকনিকের মাধ্যমে আমরা খুব সহজেই মনে রাখতে পারি। তো প্রথমে আসা যাক চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে। চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছেন এবছর তিনজন, Shimon Sakaguchi, Fred Ramsdell, Mary E Brunkow. এই তিনজন চিকিৎসা বিজ্ঞানে নোবেল পেয়েছেন। এদের খুব সহজেই মনে রাখতে পারি, যেমন সিমন থেকে দেখো এখানে সিমন, এখানে সাকাগুচিকে যদি আমরা এসটাকে টি হিসেবে কল্পনা করি তাহলে টাকাগুচি বলতে পারি। খুব সহজভাবে মনে রাখার জন্য সিমন টাকা গুছাইয়া ফ্রেডকে মেরি বা বিবাহ করবে। এখানে ফ্রেড বলতে ফ্রেড র্যামসডেল এবং মেরি বলতে মেরি ই ব্রুনকো, অর্থাৎ এই তিনজন চিকিৎসা বিজ্ঞানে নোবেল পেয়েছেন। আমি আবার যদি একটু রিকল করি, Shimon Sakaguchi Japan, Fred Ramsdell USA, Mary E Brunkow USA. খুব সহজভাবে মনে রাখতে গেলে সিমন টাকা গুছাইয়া ফ্রেডকে মেরি বা বিবাহ করবে। এখন আসি অবদানের ক্ষেত্রে। চিকিৎসা বিজ্ঞানে যারা নোবেল পুরস্কার পেয়েছেন এই তিনজনের মূলত অবদান হচ্ছে মানবদেহের রোগ প্রতিরোধ ব্যবস্থা কিভাবে নিজের অঙ্গ প্রত্যঙ্গকে আক্রমণ না করে সুস্থ রাখে সেই বিষয়ে মৌলিক গবেষণার জন্য। তো এরপর আসো পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞান খুব সহজে আমরা মনে রাখতে পারি, যেমন ক্লার্ক নামে একজন লোক ছিলেন যে মূলত সুপারম্যানের যে একটা ক্যারেক্টার ছিল, সুপারম্যান চরিত্রে যে অভিনয় করতেন, তাকে ডাকনাম ছিল ওই সিরিজে ক্লার্ক। এবং আরেকটা ব্যক্তি হচ্ছে মার্টিনেজ নামে বিখ্যাত একটা ব্যক্তি আছেন, ফুটবলার, আর্জেন্টিনার খেলোয়াড়। তো আমরা এইভাবে বলতে পারি, যারা ফিজিক্সে ভালো জানে তারাই তো ফিজিক্স সম্পর্কে নোবেল পাবে। তো ক্লার্ক যেহেতু একজন সুপারম্যান, ফিজিক্সটা একটু ভালো জানে, তো এইভাবে মনে রাখতে পারি ক্লার্ক মার্টিনেজ ফিজিক্স মিশাইয়া ফেলে, অর্থাৎ ক্লার্ক ওইখানে জন ক্লার্ক ইউএসএ, মার্টিনেজ হচ্ছে জন এম মার্টিনেজ ইউএসএ, এবং মিশাইয়া বলতে পারি আমরা মিশেল এইচ ডেভোরেট। অর্থাৎ টোটাল যে তিনজন ব্যক্তি নোবেল পুরস্কার পেয়েছেন, John Clarke, John M Martinis এবং মিশেল এইচ ডেভোরেট। মনে রাখার সহজ টেকনিক হচ্ছে ক্লার্ক মার্টিনেস ফিজিক্স মিশাইয়া ফেলে। এখন আসো তাদের অবদানের ক্ষেত্রে। তাদের অবদান হচ্ছে বৈদ্যুতিক সার্কিটে মাইক্রোস্কোপিক কোয়ান্টাম যান্ত্রিক টানেলিং এবং শক্তির পরিমাণ আবিষ্কারের জন্য তারা পদার্থে নোবেল পুরস্কার লাভ করেন। তো এখন আমরা পরবর্তী বিষয়, যেমন রসায়নে যারা নোবেল পুরস্কার পেয়েছেন তাদের নামগুলোকে প্রথমে দেখে নিচ্ছি। Omar M Yaghi, Richard Robson, Susumu Kitagawa. এখানে দেখে প্রত্যেকের নামের প্রথম অক্ষর ও, আর এবং এস খুব সহজভাবে মনে রাখতে পারি এইভাবে। রসায়নে নোবেল পুরস্কার যে টেকনিক সেটা হচ্ছে ওরস্যালাইন তৈরি এক ধরনের রসায়ন। এভাবে আমরা রসায়নের যারা নোবেল পুরস্কার পেয়েছেন 2025 সালে সেটা মনে রাখতে পারি। এখন ওতে কি হয়? ওতে হচ্ছে Omar, Omar M Yaghi, USA. আরতে হচ্ছে, দেখো এখানে আরতে হচ্ছে রিচার্ড রবসন, ইউকে, এবং এসতে যেহেতু স্যালাইনের এস, এসতে হচ্ছে Susumu Kitagawa, Susumu Kitagawa. Metal organic framework বা ধাতব জৈব উদ্ভাবনের জন্য তিনি মূলত নোবেল পুরস্কার লাভ করেন। তিনি বলতে তারা, কারণ হচ্ছে ORS Omar M Yaghi USA, Richard Robson UK, Susumu Kitagawa Japan. এই তিনজন কি করেন? রসায়নে 2025 সালে নোবেল পুরস্কার লাভ করেন। এখন আসো সাহিত্য বিষয়ে কে নোবেল পুরস্কার লাভ করেন। সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন লাজলো ক্রাজনা হরকাই। লাজলো ক্রাজনা হরকাই ইনি হাঙ্গেরির একজন সাহিত্যিক। ইনি দার্শনিক এবং কল্পনাপ্রবণ সাহিত্যকর্মের জন্য সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। তো এটা আমরা খুব সহজভাবে মনে রাখতে পারি, এত সুন্দরী মেয়ে দেখেও লজ্জায় ক্রাশ খাই নাই। অর্থাৎ এখানে লজ্জায় বলতে লাজলো, ক্রাশ বলতে ক্রাশ, আর খাই নাই বলতে না হরকাই। লজ্জায় ক্রাশ খাই নাই, খুব সহজভাবে মনে রাখতে পারি আমরা লাজলো ক্রাজনা হরকাই। এখন এখানে আরো দুইটা বিষয় খুব ইম্পর্টেন্ট সাহিত্যের ক্ষেত্রে, সেটা হচ্ছে তার দুটি বিখ্যাত গ্রন্থ রয়েছে, একটি নাম হচ্ছে সাতানতাঙ্গ এবং আরেকটি নাম হচ্ছে the melancholy of বা melancholy of resistance, the melancholy of resistance এবং সাতানতাঙ্গ। এখন আসো শান্তিতে নোবেল পুরস্কার 2025 পেয়েছেন কে? এটা মনে রাখার একটা টেকনিক হচ্ছে মারিয়াও না কোরিয়াও না মা চাদর দো, কারণ শান্তি শুধু মায়ের চাদরে। এখানে আমরা এইভাবে মনে রাখতে পারি, এই যে মারিয়া কারিনা মাচাদো, অর্থাৎ শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন ভেনেজুয়েলার মারিয়া কোরিনা মাচাদো। খুব সহজভাবে মনে রাখতে পারি, মারিয়াও না কোরিয়াও না মা চাদর দো, কারণ শান্তি শুধু মায়ের চাদরে। ইনি মূলত ভেনেজুয়েলার গণতান্ত্রিক এবং মানবাধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে শান্তিতে 2025 সালে নোবেল পুরস্কার পেয়েছেন। তো এখন আসো অর্থনীতির ক্ষেত্রে। অর্থনীতির যেটা সেটা ঘোষণা হয় 13 অক্টোবর 2025 সালে। এটা মনে রাখার একটা টেকনিক হচ্ছে পিটার এর PA মকির অর্থনীতি ভালো বোঝে। অর্থাৎ পিটার বলতে এখানে পিটার হাওয়াইট, যিনি কানাডার, তারপরে PA বলতে ফিলিপ আগিয়ান, PA মানে ফিলিপ আগিয়ান, আর মকির বলতে জোয়েল মকির, আমেরিকান ইসরায়েল। অর্থাৎ এইভাবে মনে রাখতে পারি, অর্থনীতি 2025 সালে নোবেল পুরস্কার পেয়েছেন পিটার এর PA মকির অর্থনীতি ভালো বোঝে। অর্থাৎ পিটার বলতে এখানে পিটার হাওয়াইট, PA বলতে ফিলিপ আগিয়ান, আর মকির বলতে জোয়েল মকির। তো তাদের যে বিষয় বা যে অবদানের জন্য তারা মূলত অর্থনীতি পুরস্কার পেয়েছেন সেটা হচ্ছে উদ্ভাবন নির্ভর অর্থনৈতিক প্রবৃদ্ধি ব্যাখ্যা করার জন্য 2025 সালে এই তিনজন ব্যক্তি অর্থনীতিতে নোবেল পুরস্কার লাভ করেছেন।